আজকে আমি নারকেল দুধের পোলাও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমার নারিকেলের দুধ লাগবে। নারিকেলের দুধ আমি এখানে বের করে রেখেছি। আর লাগবে রেগুলার রান্নার যে মিনিকেট চাল আছে সেই মিনিকেট চালটা লাগবে। চালটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। পোলাও রান্নার জন্য আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। ডালচিনি আর এলাচগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। অল্প অল্প করে দেব আর নেড়ে নেড়ে নেব। চালটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমি তিন পাট চাল দিয়েছি, ছ পাট নারিকেলের দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এখন খুলে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খান তেমন চিনি দেবেন। আমরা মিষ্টি বেশি পছন্দ করি না, আমরা সামান্য চিনি দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি। এখন নাড়িয়ে নেব। অল্প আছে, এটা এখন রান্না হতে দেব। এখন আমি কাজুগুলো উপর থেকে দিয়ে দেব।
পোলাওটা এখন আমি পরিবেশন করে দিয়েছি। নারকেল দুধের পোলাওয় ভাজার সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে, আর সঙ্গে আছে রাজহাঁসের মাংস।